আচ্ছা ভাই, তারপরে রোমানিয়া থেকে গেম মেরে আসলেন ইতালি।
হুম হুম।
ইতালি থেকে কিভাবে পর্তুগালের দিকে আসলেন?
ইতালি যখন আসছি তখন আসার পরে তো আমার মনে মনে অনেক খুশি যে ইউরোপে ঢুকে গেলাম, লাইফ মনে হয় সেটেল। তো আসার পরে চিন্তা ভাবনা করলাম যে ইতালিতে থাকবো। আমি মোটামুটি কিছু টাকা ঋণ আছি, তো চিন্তা ভাবনা করলাম যে বছর 6 ইতালিতে থাইকা আমি পর্তুগালে চলে যাবো, যেহেতু পর্তুগাল কাগজ হয় তো চলে যাবো। তো ওখানকার এক মাসের মতো প্রায় আমি ঘুরছি। যেহেতু আমার কোনো আত্মীয় স্বজন নেই সেহেতু আমার ভুগতে হয়েছে। আর যাদের আত্মীয় স্বজন আছে এরা সবাই আত্মীয় স্বজনের কাছে চলে গেছে, এদের আত্মীয় স্বজন এদের জন্য চাকরি ঠিক করে রাখছে বা কিছুদিন পরে চাকরি হয়ে গেছে। তা আমি এরকমও সময় গেছে আপনি ট্রেন স্টেশন কাটাইছি, তারপরে <clears throat> bus station কাটাইছি। পুলিশ এসে জিজ্ঞেস করছে এখানে বসে রয়েছিস কেন, তখন বলছে যে আমি নতুন আসছি, ইংলিশে বলছি। তো আর কিছু বলে নাই। তো চিন্তা ভাবনা করলাম এক মাস ঘুরে যে আমি এখন তাহলে ফ্রান্সে চলে যাই, ফ্রান্স থেকে পর্তুগালে যাওয়া যাবো, ওইখানে খুব শর্টকাট চলে যাবো। তখন কীভাবে যাবো আমি জানি না। আর যারা রোমানিয়া থেকে আসবেন তাদের জন্য আমার একটা উপদেশ, আর উপদেশ বলেন আর হচ্ছে জ্ঞানী কথা বলেন যেটাই বলেন, আমার চিন্তাধারা হচ্ছে কখনো কেউ পাসপোর্ট ভুলেও ফালাইবেন না। পাসপোর্ট ফালাইবেন তো নিজেই নিজের বিপদ ডেকে আনবেন। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে ভাই পাসপোর্ট কীভাবে আনবো, অনেকে বলবো যে পাসপোর্ট সাথে রাখলে যদি বর্ডারে ধরা খান তাহলে ডিপোর্ট করে দিব, ওইখানে বিপদ আছে। তা আমি ওই ক্ষেত্রে বলবো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যে যার যার সাথে পারেন যোগাযোগ করবেন, এবং পাসপোর্টটা ফান্ড কুরিয়ার নামে একটা কুরিয়ার আছে, ওইখানে আপনারা রোমানিয়াতে যারা আছেন তারা যায় লোকেশনে ট্র্যাক করবেন, পেয়ে যাবেন। ওই ফান্ড কুরিয়ারে পাঠিয়ে দিবেন আপনার কাগজপত্র, জামা কাপড় যা আছে এভরিথিং সব কিছু, জাস্ট একটা লুঙ্গি, একটা গামছা, একটা গেঞ্জি, জাস্ট এই দুইটা তিনটে জিনিস রাখবেন, ছোটো একটা ব্যাগ রাখবেন, আর কিছু রাখবেন না, আপনার সব পাঠাই দিবেন। আর নির্দ্বিধায় চলে আসবে, কোনো সমস্যা হবে না, কোনো ঝামেলা হবে না। আমি নিজেও যেমন আনছি। তো পাসপোর্টটা আনলে উপকৃত কী হইবেন, তখন আমি এক দালাল ধরছি, 400 ইউরো কন্ট্যাক্ট। তো উনি আমারে <clears throat> প্রথমত 3 দিন ঘুরাইছে, গেম দিবে বইলে, এরকম একবারে রোমানিয়াতে খারাপ খারাপ জায়গায় রাখছে। তখন চিন্তা করলাম যে আবার কি ঘটনা ঘটায়। তখন উনি আমারে সুইজারল্যান্ড দিয়ে ফ্রান্স পাঠাইব ওই উদ্দেশ্য করে আমাকে নিয়ে যেতে লইছে। আমি প্রথমবারই ধরা খাইছি সুইজারল্যান্ডের পুলিশের কাছে। তখন ওরা আমারে এক রাত্র রাখছে, আমি রাত্রে 10টায় ধরা খাইছি। তখন ওনারা আমারে, আমরা বলতে আমরা 5 জন ছিলাম, 5 জনকে একটা হোটেলে নিয়ে রাখছে, আমাদের মোবাইল টাকা পয়সা যা আছে ওনাদের জিম্মায় রাখছে। পরের দিন বলে দিছে সকাল 7টায় আসবো, এসে আমাদেরকে নিয়ে যাইব। তো আমরা হোটেলে গেলাম, 3 দিন গোসল টোসল করি নাই, গোসল টোসল করে দিছি এক ঘুম। ঘুম দেওয়ার পরে তো দেখি সকালে এসে ডাকতেছে যে তোমরা উঠো, তোমাদেরকে নিয়ে যাবো। তখন আমরা তাড়াহুড়া করে জামা কাপড় পরে রেডি হয়েছি। সকালে যেই কথা ওই কাজ, আমাদের টাকা পয়সা সব ফিরাই দিছে, কিছু রাখে নাই। মোবাইল যা আছে, টাকা ইউরো টিউরো যা ছিল আমাদেরকে দুইজনের দায়িত্বে দিয়ে দিছে। ওরা আবার ইতালি নিয়ে আমাদেরকে দিয়ে আসছে ওদের জিম্মায়। তার পরবর্তীতে দালালে বললাম আমরা তো ধরা খাইছি, কালকে তো কথা বলতে পারি নাই, মোবাইল টোবাইল নিয়ে গেছিলো, এখন আমরা কী করবো? তো বলছে যে ওই দিক দিয়েই সবাই যায়, আপনাদের কোনো টেনশন নেই। ওই দালালের নাম হচ্ছে মুকিত, বাড়ি হচ্ছে আপনার সিলেট। আপনারা কখনো ওর সলা পরামর্শে পড়েন না। তো আবার আমাদেরকে পাঠাইছে। তো পাঠানোর পরে আবার আমরা সেম ধরা খাইছি। তো সেম ধরা খাওয়ার পরে আমাদের যখন ফিঙ্গারপ্রিন্ট প্রথমেই রেখে দিছে, তখন যখন আবার ফিঙ্গারপ্রিন্ট দিছে তখন আমাদেরকে বলতেছে তোরা তো এর আগে আসছিলি, তোদেরকে তো সতর্কবাণী দেওয়া হয়েছিল যে তোরা এইভাবে আসবি না, আসলে কিন্তু জেল খাটবি, কিন্তু এবার আসছস, এখন তো তোদের সমস্যা হইবে। তখন আমাদের টাকা পয়সা যা আছে চেক করছে, তো আমার থেকে বেশি ইউরো ছিল। তো আমারে বলে যে তোর সব প্রত্যেকের 200 ইউরো করে জরিমানা। তখন আমার তো ছিল 400 ইউরো, তো আমার 200 ইউরো জরিমানা করছে। আর আমার পাশে যে ছিল ওর কাছেই ছিল 100 টাকা, কারণ আমাদের কন্ট্যাক্ট ছিল 400 টাকায় আমরা ফ্রান্স চলে যাবো, আর 100 টাকায় আমরা ভাড়া টাড়া দিয়ে প্যারিস চলে যাবো, কোনো সমস্যা নেই। তো ওনারা আমার টাকাটা জরিমানা নিয়েছে। আমার ওই দুই বন্ধু থেকে একজনের থেকে 55 টাকা, আরেকজনের থেকে 100 টাকা, আমার থেকে নিয়েছে সবচেয়ে বেশি 200 টাকা। এই টাকাটা জরিমানা করে আবার আমাদেরকে ইটালি পাঠাই দিছে, ওই ওদের পুলিশ দিয়ে পাঠাই দিছে, আমাদেরকে আবার ইটালি নিয়ে পৌঁছাই দিয়েছে। তখন ইটালির পুলিশ আমারে বলে যে তোরা কই যাবি? তো ইটালির পুলিশ এই ক্ষেত্রে অনেক ভালো। তো আমি বললাম যে আমরা ফ্রান্স চলে যাব। তো ওরা আমাদের দুই আঙ্গুলের ফিঙ্গার নিয়ে বললো যে ফ্রান্স তো এইভাবে যাইতে পারবি না, সুইজারল্যান্ডের উপর দিয়ে তোরা বেন্তিবিলা যাবি, এখান থেকে মিলান যাবি, মিলান থেকে বেন্তিবিলা, বেন্তিবিলা থেকে নর্মালে যেতে পারবি। তখন ওই দিক দিয়ে শুনলাম যে দালাল টালাল আছে, ওইদিকে ঝামেলা আছে, তো আমরা ওইদিকে আর যাইনি। তখন আমার এক ফ্রেন্ড আমারে বললো যে বাসের টিকিট কেটে যদি পাসপোর্ট থাকে, এই যে দেখেন পাসপোর্টের কি উপকারিতাটা। তখন বললো যে পাসপোর্ট থাকলে বাসের টিকিট কেটে আসা যায়। তখন চিন্তা করলাম যে বাসের টিকিট মাত্র 70 টাকা, একটা ট্রাই করে দেখি যেহেতু কোনো সমস্যা নেই। তখন 70 টাকা দিয়ে 5 দিন আগে আমরা টিকিট কাটছি বাসের। তখন বাসে উঠলাম রাত্রের 12টার দিকে। তো 4টার দিকে সুইজারল্যান্ড আবার আমরা এই সুইজারল্যান্ডের পুলিশ চেক করতেছে। তো ফার্স্ট টাইম যখন আমরা ধরা খাইছি তখন কি আমাদেরকে জিজ্ঞেস করছিল যে তোদের সাথে কি কোনো ডকুমেন্ট আছে? তো আমরা না করছি, কারণ আমরা জানি যে পাসপোর্ট সহ থাকলে যদি ডিপোর্ট করে দিব, ওই ভয়ে পাসপোর্ট রাখিনি। তো বলছে যে কোনো ভিসা আছে? না। তখন বলছে যে পাসপোর্ট, ওইটাও না করছি, কারণ ওই সময় কিছু ছিল না। যখন সুইজারল্যান্ড আবার এই বাসে ধরা খেলাম তখন আমারে বলছে ডকুমেন্ট, তো বলছে যে নো, তো বলছে যে পাসপোর্ট, তখন আমি বলছি হ্যাঁ পাসপোর্ট আছে। তখন ওরা আমার পাসপোর্ট চেক করছে, করে আমার তেমন কিছুই করে নাই, ছেড়ে দিছে, নির্দ্বিধায় চলে আসছি। জাস্ট রোমানিয়ার ভিসা ছিল আমার পাসপোর্টে।
তো এরপরের দিন ফ্রান্সে ঢুকছি। ফ্রান্সে ঢুকার পরে আবার ফ্রান্সের পুলিশ ধরছে। ধরার পরে বলতেছে যে ডকুমেন্ট। বললাম যে না, ডকুমেন্ট নাই, আমার পাসপোর্ট আছে। তখন ওরা পাসপোর্ট চেক করে আবার ওরা আমাদেরকে ছেড়ে দিছে। তো আমি বলি যে যারা ইউরোপে আসবেন ভুলেও পাসপোর্ট ফালাইবেন না, পাসপোর্ট ফালাইবেন জায়গায় জায়গায় জরিমানা দিবেন, ভুক্তভোগী হইবেন। আর পাসপোর্ট যদি সাথে থাকে, যদিও রোমানিয়ার ভিসা হয়, ওরা ইউরোপিয়ান ভিসা তো, তার মেয়াদ থাকলে এরা মূল্যায়ন করে, এরা কোনো ঝামেলা করে না। আর ওই ক্ষেত্রে ইচ্ছে করলে বিমান দিয়ে আসতে পারবেন। আমার বন্ধু তিনজন বিমানে আসছে, বিমানের ভাড়াও কম, ভোগান্তিও কম, সময় লাগে কম। তো সবাই ভালো থাকবেন, আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে।
আপনাকে অনেক ধন্যবাদ।